হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আমি প্রবাসী নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো আজকের ভিডিও দেখবো আমরা যে উমর ভাই যে এতটা পরিশ্রম করতেছে, এতটা কষ্ট করতেছে মানুষের জন্য, আর সেই জায়গায় নাকি ফেমিনির লোকরা কি করছে। তো চলুন সবার আগে সেই ভিডিওটা আপনাদেরকে দেখায়, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিস্থিতির মধ্যে যাচ্ছে আমাদের দেশ।
কথায় আছে যে ঘরের শত্রু বিভীষণ। আমি ফেনীতে আইসা এইটার প্রমাণ আরেকবার পাইলাম। কেমনে আমি একটু বুঝাই। আমরা এই ফেনীতে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে নিজের অর্থায়নে বা ফান্ড কালেক্ট কইরা, কষ্ট কইরা নিজেদের সব কাজ কাম বাদ রাইখা, ইনকাম বন্ধ রাইখা ফেনীতে এসে মানুষের পাশে দাঁড়াইতেছি। এই টাইমে ফেনীর মানুষ কি করতেছে জানেন? ফেনীতে একটা মোমবাতি পঞ্চাশ টাকা দাম, পাঁচ টাকার মোমবাতি, দশ টাকার মোমবাতির দাম ষাট, সত্তর, আশি, নব্বই, একশো পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? চল্লিশ টাকার রিক্সা ভাড়া একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা। বিশ টাকার রিক্সা ভাড়া একশো টাকা। কালকে আমি আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া, চল্লিশ টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় দুইশো টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন, গ্যাস লাইট, ম্যাচ সবকিছুর দাম বেশি। সবচেয়ে মজার বিষয় কি জানেন? ডার্বির প্যাকেট ষাট টাকা কইরা, বিড়ি, যে বিড়ি আমি খাই না, আমি আমার সাইটে মানে বিক্রি বিক্রি হইতাছে, হ্যাঁ, ওই বিড়ি ডার্বির প্যাকেট আমি শুনছি ষাট টাকা করে মানে নগদ বিক্রি হয়, ওই ডার্বির প্যাকেট আশি টাকা করে বিক্রি হইতাছে। কপাল ভালো বিড়ি খাই না, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, মানে তার কাছ থেকে পারতেছে যেমনি নিতেছে। এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতেছে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে। ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ড যে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি আছে করে বাঁচতাম। আর একটা ফেনীর একটা রিক্সাওয়ালা কেন তাহলে উনি বেশি নিব? বেশি নিলে দশ টাকা নিব, বিশ টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে তো। যে আবার আরেকটা আরেকটা সবচেয়ে দুঃখজনক বিষয়, যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, মানুষ উদ্ধার করতে পারতেছে না, মানুষ আর্তনাদ। আপনারা যদি কেউ ত্রাণ নিয়ে ভিতরে ঢুকেন, মানুষের আর্তনাদ দেখলে আপনারা নিজের চোখের পানি ধরে রাখতে পারবেন না। এক সাইডে এই অবস্থা, আর এক সাইডে মানুষ জাল ফালায় মাছ ধরতেছে, সিলভার কাপ মাছ। আবার যখনই কেউ জাল ফালায় বড় কোনো মাছ পাইতেছে পাইতেছে সবাই মিলে হয় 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 হয়। এগুলো কিন্তু বাইরের কোনো মানুষ না, এটা ফেনীর মানুষ। আর একটা কথা কই, সবচেয়ে দুঃখের বিষয় যেটা, এই সিচুয়েশনও ফেনীর, এই সিচুয়েশনও ফেনীতে ডাকাতি হইতেছে। কালকে ডাকাত ঢুকছে, কোন কালকে এই জায়গায় মাইকিং করে ডাকাতি, ডাকাত দৌড়াইছে রাত্রে মানুষ। এই সিচুয়েশনে কিভাবে ডাকাতি হয়? আর এই যে তারা পাঁচ টাকার মন পঞ্চাশ টাকা রাখতেছে না, আপনারা পঞ্চাশ টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচার ফিউচারে আপনি গো পঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনার ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব, এমন রোগ হইব।
আমরা ঢাকার থেকে তারা আসছি, টানা দুই দিন ঘুমাই নাই, কালকে একটু ঘুমাইছি, চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে গা। এক একজন জ্বরে পড়ে রয়েছে। আমাদের টিমমেটরা যারা আসছে, কিছু মানুষ অসুস্থ হয়ে ঢাকা চলে যাইতেছে, এমন অসুস্থ। আর এইসব সিচুয়েশন আমাদের এগুলা ফেস করতে হয়। এই জায়গায় স্ক্যাম, এই জায়গায় ব্যবসা করতে হবে, এখনো ব্যবসা ব্যবসা করতে হবে আপনাকে। আপনারা চাউলের দাম বাড়াই দিতেছেন, সিগারেটের দামটা বলে বাড়াই দিচ্ছেন, আরো কত কিছু যে ভাই আমি হিসাব দিতে পারবো না। তো যারা ফেনীর মানুষ আছে তারা তো সবাই নেটওয়ার্ক আউট, ফেনীর মানুষ তো আমার এই ভিডিওটা পাইবো না। তারপরেও যারা পান, আপনারা সিন্ডিকেটটা ভাঙতে আমাকে সাহায্য করেন। হ্যাঁ, আপনারা এই সিন্ডিকেটটা ভাঙতে সাহায্য করেন। আর আর যারা ঢাকার থেকে আসতেছেন, সাধারণ স্টুডেন্ট, সমন্বয়ক বা প্রশাসনের লোক আছেন, দয়া করে হেল্প করেন, এগুলো সিন্ডিকেট গুলা ভাঙ্গেন। আমি হুঁশিয়ার করতেছি, এরকম সিন্ডিকেট মানে আমি যতবার ফেস করছি কালকে খালি তারা উড়াই দিকে ছেড়ে দিয়েছিলাম। নেক্সট টাইম পাইলে কোনো জেলায় কোনো দুর্যোগের সময় পাইলে কোনো ছাড় দেওয়া হইব না, প্রকাশ্যে জনগণের মাঝখানে তাকে শাস্তি দেওয়া হইব, বইলা দিলাম।
তো আপনারা তো দেখলেন যে উমর ভাই কি বলতেছিল। হ্যাঁ, আমাদের দেশে যে জায়গায় আমাদের দেশ একের পর এক প্রাণ যাচ্ছে, বন্যায় পরিস্থিতি খারাপ অবস্থার দিকে যাচ্ছে, আর সেই দিকে নাকি ফেনীর লোকরা একের পর এক দিনে দুপুরে ডাকাতি করছে। ওনারা যে দোকানদারগুলো ছিল ফেনীতে, সেই দোকানদার প্রত্যেকটা দোকানদার প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা জিনিস প্রতিটা জিনিসের দাম প্রচণ্ড হাই করে দিয়েছে। যে জায়গায় একটা মোমবাতির দাম ছিল পাঁচ টাকা, সেই জায়গায় পনেরো টাকা হয়ে গেছে, বিশ টাকা হয়ে গেছে হয়ে গেছে। আর যে জায়গায় যে জায়গায় একটা বিস্কিটের দাম ছিল পাঁচ টাকা, সেই জায়গায় হয়ে গেছে পনেরো টাকা, বিশ টাকা। এটা কি আমাদের দেশ না এটা এটা অন্য কিছু কসাইখানা মনে হচ্ছে? যে ফেনীর লোকেরা কেন আমি বুঝতে পারছি না যে খারাপ সময়টা ওদের পাশে তাকানোর প্রয়োজন, আর সে জায়গায় একের পর এক ডাকাতি করছে, প্রোডাক্টের জিনিস বাড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, সেটা অবশ্য হচ্ছে। আর সেদিকে আরেকটা কথা, যেদিকে মানুষ পারাপারের জন্য গাড়ি দিয়ে ছড়ে যায়, অনেক জায়গায় যেতে হয়, কারণ যান তো বাঁচাতে হবে, তো অনেক জায়গায় অনেক এলাকায় যেতে হয় গাড়ি দিয়া। তো সেই জায়গায় দেখা গেছে সিএন সিএনজি যে জায়গায় চল্লিশ টাকার ভাড়া সে জায়গায় দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা করে চাচ্ছে। আর রিক্সা রিক্সা নিয়ে বলতে বলতে কিছু নেই, ওনারা বিশ টাকার জায়গা চল্লিশ টাকা নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে, কিন্তু এগুলা এগুলা ঠিক না। এখন যে পরিস্থিতি দেশের, একের পর এক মানুষের প্রাণ যাচ্ছে, যে জায়গায় মানুষ একের পর এক তা সাহায্য করছে, বৃদ্ধ লোক, ছোট ছোট বাচ্চা সহ পাঁচ টাকা দশ টাকা যে যেভাবে পারছে সেই জায়গায় সাহায্য করছে। আর সেই জায়গায় রিক্সা, সিএনজি ব্যবসায়িক ওরা একের পর এক দুর্নীতি ডাকাতি করছে দিন দুপুরে। তো আপনারা যে যেখানে আছেন সেখান থেকে কথা বলুন, আপনারা এটা এটা নিয়ে একটা ব্যবস্থা করুন। আমরা এতটুকুই আপনাদের কাছে আশা। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, কারণ আমাদের দেশে অবস্থা প্রচণ্ড খারাপ। যে যেখান থেকে পারবেন সেখান থেকে সাহায্য করার চেষ্টা করবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।